হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রন্ধন শৈলীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সাবুদানা দিয়ে পুডিং রেসিপি। সাবুদানা দিয়ে পুডিং তৈরি করতে আমাদের যা যা লাগবে: সাবুদানা আধা কাপ, দুধ চার কাপ, ডিম সাতটা, চিনি এক কাপ, দারুচিনি পেস্ট আধা চা চামচ। সাবুদানা সিদ্ধ করার জন্য চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিলাম। পানিটা ফুটে উঠলে সাবুদানা দিয়ে দিব। এবার সাবুদানাগুলো নেড়ে চেড়ে সিদ্ধ করব। সাবুদানার মধ্যে যখন একটা স্বচ্ছ ভাব আসবে তখন বুঝতে হবে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এবার সাবুদানাগুলো একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। নর্মাল পানিতে সাবুদানাগুলো ধুয়ে একটু ঝরঝরা করে নেব। যে পাত্রে পুডিং সেট করব সে পাত্রে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলের জন্য পাত্রে তিন টেবিল চামচ চিনি দিলাম আর দিব সামান্য একটু পানি। এরপর মিডিয়াম আঁচে ক্যারামেল তৈরি করতে হবে। ক্যারামেলের রং যখন একটু লাল হবে তখন চুলার আঁচটা আরেকটু কমিয়ে দিয়ে পাত্র ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। বেশি লাল করা যাবে না, ক্যারামেলের রং আস্তে আস্তে গাঢ় হবে। আগে থেকে চার কাপ দুধকে আড়াই কাপ করে নিয়েছি। এবার সাবুদানাগুলোকে দুধের মধ্যে ভালোভাবে মিলিয়ে নিব। এরপর ডিমগুলো অল্প অল্প করে চিনি দিয়ে ভালোভাবে ফেটে নিব। এরপর ডিমের মিশ্রণটা দুধের মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নিব। ভিউয়ার্স, যারা এখনও আমার রন্ধনশৈলী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। এখন দারুচিনির পেস্টটা ডিম দুধের মিশ্রণের মধ্যে ভালোভাবে মিলিয়ে নিব। এবার ক্যারামেলের পাত্রে ডিম দুধের মিশ্রণটা ঢেলে দিব। পুডিং রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছু পানি দিয়ে দিলাম। পানির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে কড়াইয়ে যে পরিমাণ পানি দিয়েছি তা যেন পুডিংয়ের পাত্রটির এক তৃতীয়াংশ ডুবে থাকে। পুডিংয়ের পাত্রটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিলাম। এরপর চুলা জ্বালিয়ে দিব। কড়াইয়ের পানি ফুটে উঠলে চুলার আঁচ কমিয়ে দিব। পুডিংটি তৈরি হওয়ার জন্য আমরা পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করব। পুডিংয়ের সাইজের উপর সময় কম বেশি হতে পারে। ভিউয়ার্স, পুডিং তৈরি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করার জন্য নর্মাল তাপমাত্রায় রেখে দেবো। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রাখবো। ভিউয়ার্স, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের দেখাচ্ছি পুডিংটি কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স দেখুন, পুডিংয়ের কালার কত সুন্দর হয়েছে। এখন একটি ছুরির সাহায্যে পুডিংটি কেটে দেখাচ্ছি।
দেখেন পুডিংটি কতটা সফট হয়েছে। পুডিংটি দেখতে যেমন সুন্দর তেমনি সফট হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর Randhon শৈলী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।